আসসালামু আলাইকুম, ডলিস কিচেনে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। ফ্রেন্ডস, আজ আপনাদের শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা করে দেখাবো। ভর্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, শুকনো মরিচ, দুটি মাঝারি আকারের রসুন, দুটো পেঁয়াজ আর নিয়ে নিয়েছি তিনটি শীতল শুটকি। আজ আমি শিলে বেটে ভর্তা বানাবো। চলুন তাহলে কিভাবে ভর্তা করি সেটা আপনাদের দেখাই। আমি চুলার গ্যাসটা জ্বালিয়ে দেব। আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন এইভাবে ছড়ানো কোনো কড়াই অথবা ফ্রাই প্যানে বিচিগুলো ভাজার জন্য, তাহলে প্রত্যেকটা বিচি সুন্দর করে সেদ্ধ হবে। 10-15 মিনিট কাঁঠালের বিচিটা ভেজে নিলাম। এখন আমার কাঁঠালের বিচি হয়ে গেছে। এই দেখুন, কাঁঠালের বিচি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এখন আমি মরিচগুলো টেলে নেব। আমার মরিচ টালা হয়ে গেছে। এখন মরিচগুলো আমি তুলে নেব। আমি একটু সামান্য তেল লাগিয়ে দেব। আমি এখন শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা ভেজে নেব। শুটকিটা এখন আমি উল্টে দেব। শুটকিটা আমি উল্টে দিলাম। আর শুটকি টালা হয়ে গেছে। এখন আমি শুটকিটা তুলে নেব। আমি 10-15 মিনিটের মতো কাঁঠালের বিচিগুলো তেলে ভিজিয়ে রেখেছিলাম যাতে সহজেই বাটা যায়। প্রথমে আমি শুটকি আর শুকনো মরিচ বেটে নেব। আমি এখন রসুনগুলো দিয়ে দেব। রসুনটা এখন আমি দিয়ে দিলাম। এখন আমি কাঁঠালের বিচিগুলো বেটে নেব। দেখুন, ভিজিয়ে রাখার কারণে কাঁঠালের বিচিগুলো নরম হয়ে গেছে।
আমি আবার বেটে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দেব। দেখুন, আমি পেঁয়াজটা বড় বড় করে কেটে নিয়েছি, আর আমি রসুন আর পেঁয়াজটা কাঁচাই দিয়েছি। আমার ভর্তা বাটা হয়ে গেছে।
আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।